আসসালামু আলাইকুম। হ্যামস্টারে হচ্ছে অফিসিয়ালি আপডেট দিচ্ছে, আপনার বাইন্যান্সে লিস্ট করবে এটা। আর এর আগে যদিও বাইবিট বা অন্যান্য এক্সচেঞ্জার যেগুলো আছে ওগুলো আপডেট দিয়েছিল, লাস্ট বাইন্যান্সটা বাকি ছিল, এটা দিছে। এখানে কিছু ক্রাইটেরিয়া বা কিছু হচ্ছে ফর্মালিটিস পূরণ করতে হবে, তার উপর বেস করে মূলত ওরা এয়ারড্রপটা দিবে। আপনার হ্যামস্টার শুরুর দিক থেকে ওরা কিন্তু প্রফিট পার আওয়ারটা ফোকাস করতে বলতেছিল যে শুধুমাত্র প্রফিট পার আওয়ারটা ফোকাস করেন, বাকি কিসের কিসের উপর ফোকাস করতে হবে ওইটা হচ্ছে ফিউচারে জানানো যাবে। এখন এখানে ওরা কিন্তু হচ্ছে একটা কার্ডের সেকশন দিচ্ছে, এই যে সিঅলের ভিতরে এখানে কিছু ক্রাইটেরিয়া দিচ্ছে যেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি যতগুলো কমপ্লিট করতে পারবেন তার বেসিসের উপর কিন্তু আপনি এলিজিবল হবেন বা আপনি টোকেন পাবেন। এখানে সাপোজ আমি এখানে হচ্ছে পঞ্চাশটা কার্ড হচ্ছে আপডেট করতে পারছি, এখানে দেখেন পঞ্চাশটা কার্ড টোটাল পঁচিশ পার্সেন্ট লোকজন হচ্ছে করতে পারছে, তো আপনি পঁচিশ পার্সেন্টের ভিতরে আছেন, that's mean এখানে ভালো একটা প্রফিট আশা করেন। আর এই যেটা আছে লেভেল পনেরো, আমি পঞ্চাশটা করছি, পঞ্চাশটা লেভেল পাঁচ পার্সেন্ট লোকজন করছে, তো এখান থেকে এইটার থেকে কিন্তু এখানে প্রফিটটা বেশি আসবে। এখানে পঁচিশ লেভেল করতে পারি না, যদি করতে পারতাম সাপোজ একটা করতে পারলেও দেখেন এখানে খেলাটা কোন জায়গায়, শুধুমাত্র zero point five two percent মানে হচ্ছে আপনার দুইশো ইউজারের ভিতরে একজন ইউজার শুধুমাত্র লেভেল পঁচিশ করতে পারছে। সো যারা করতে পারবেন এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট আপনারা পাবেন। অ্যান্ড টোকেন যারা জমাইছেন আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট এখান থেকেও পাবেন। Like one point five billion আমি করছি, শুধুমাত্র পাঁচ পার্সেন্ট ইউজারাই করতে পারছেন এত, বাকিগুলো আসলে এর নিচে, ঠিক আছে। সো এটা ইফেক্ট ফেলবে। রেফার যারা করাইছেন আলহামদুলিল্লাহ দশটা রেফার করাইতে বললে আপনি দুই পার্সেন্টের ভিতরে চলে আসবেন, সো ভালো একটা প্রফিট এখান থেকে পাবেন। স্ক্রিন চেষ্টা করেন পঁচিশটা করার, তাইলে কিন্তু এখান থেকে আরও একটা ভালো সুযোগ আছে। অ্যান্ড প্রফিট পাওয়ার যদি পারেন সর্বনিম্ন তিন মিলিয়ন করেন, এখান থেকেও ছয় পার্সেন্টের ভিতরে চলে আসবেন। তবে ম্যান্ডেটরি না যে আপনাকে সব কার্ডই আনলক করতে হবে, এটা মাথায় রেখেন, তবে কিছু না কিছু কার্ড আপনাকে আনলক করতেই হবে। দেন হ্যামস্টার ওয়াচ ভিডিও আশা করি সবার এটা পঞ্চাশ থাকার কথা। দেন সাবস্ক্রাইব যেটা আছে মিনিমাম ষাট সবারই থাকার কথা, যদিও আমার সাথে যারা জয়েন দিচ্ছিলেন আপনাদের একশো থাকার কথা মিনিমাম। অ্যান্ড এইখানে যে চিটিং is bad, দেখেন এটার অফিসিয়ালি কোনো আপডেট এখন আসে নাই, ওরা জাস্ট যাদের এই কার্ডটা আনলক হয়েছে ওদেরকে হয়তো বা একটা কাজ করবে যে আপনারা টোকেন কিছু কমাই নেবে। সাপোজ একজন ইউজার নর্মাল ইউজার সেম কাজ করছে, same profit per hour, same card card আছে, উনি পাইলো পঞ্চাশ ডলার, যে যার হচ্ছে চিটিং কার্ড অ্যাক্টিভ আছে উনি পাইলো হচ্ছে পঁচিশ ডলার, হয়তো ফিফটি পার্সেন্ট তারা কাইটে নেবে অ্যাজ এ পানিশমেন্ট, এরকম হইতে পারে, বা ব্যান দিয়া দিতে পারে, এটা আসলে বলা যায় না। এই কার্ডটা এখন আনলক হয় না, সো এটা নিয়ে প্যারা নিয়েন না। এটা সম্ভবত সম্ভবত যে zero point zero two percent, মানে এতগুলা মানুষ আনলক করছে, কই দিয়ে আনলক করছে এটা এখনও পাইনি, যদি পাওয়া যায় অবশ্যই জানাই দিব, প্যারা নিয়েন না। অন্য কিছু ভাই আসলে ম্যান্ডেটরি না, আপনি টোকেন জমায় রাখেন এর কোনো বেসিস কিন্তু এখনও দেয় না যে আপনাকে টোকেন জমায় রাখতেই হবে। ডেলি কম্বো আমি অনেকদিন হয়েছে ছাড়ে দিছি, করি না, মিনি গেমে খেলি না, জাস্ট এখানে একটা কম্বো নেই, পাজলটা নেই।
এখানে আমার হচ্ছে জাস্ট এই উননব্বইটাই টোকেন আছে, হয়তো বা পঞ্চাশটা আমি ওই যে কোড নিছিলাম জেনারেট করে, আর বাকিগুলো আমি গেম খেলে নিছি বা এই যে মিনি মূলত এখান থেকে নিছি। আর এখানে এয়ারড্রপের অপশনে কিছু আপনাকে টাস্ক দিচ্ছে যে এগুলো আপনি করতে হবে। এটা প্রফিট পাওয়ার উপর বেজে, এটা আপনি কী কী টাস্ক কমপ্লিট করছেন তার উপরে, এটা কতটা রেফার করছেন, এটা হচ্ছে আপনি ওই যে কার্ড কোনটা কোনটা আনলক করছেন, কোনটা কত লেভেল আছে, প্লাস হচ্ছে আপনি কত পার্সেন্টের ভিতরে আছেন, সব কিছু বেস করে এই এইখান থেকে আনলক হবে। টেলিগ্রাম সাবস্ক্রিপশন, আপনি কত দিন টেলিগ্রাম অ্যাক্টিভ ছিলেন এই প্রজেক্ট প্রজেক্টে, যেমন ওই যে ষাট দিন একশো দিন তার উপর বেস করবে, কতগুলো টোকেন আছে তার চাবি আছে তার উপর বেস করে এইখানে টোকেনটা দিবে। সাপোজ আপনার চাবি নাই, টেলিগ্রামে লগ ইন নাই, অ্যাচিভমেন্ট নাই, আপনাকে এই তিনটার বেসিসও আপনি পেমেন্টটা পাবেন। এইটা নাই, প্রফিট পার আওয়ার নাই, আর্ন টাস্ক নাই, শুধুমাত্র একটা রেফার করেছেন, একটা রেফারে আপনি যা যতটুকু পাওয়া সম্ভাবনা তা পাবেন। অ্যাচিভমেন্ট, টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এই দুইটা মাস্ট বি সবারই আছে, আর্ন টাস্ক সবাই আছে, প্যাসিভ ইনকাম সবারই আছে। সো এক দুই তিন চার, এই চারটা টাস্ক থেকে সবাই পাবেন হান্ড্রেড পার্সেন্ট। শুধুমাত্র ফ্রেন্ডস রেফারেরটা প্লাস চাবিটা একটু ওলট পালট হয়ে যাইবে, অনেকে আসলে রেফার করার নাই, অনেকে চাবি নেন নাই, এটা পাবেন না। উইথড্র অপশনে দেখেন এখানে কিন্তু অলরেডি ওকেএক্স আর হচ্ছে বাইবিটের অপশনটা দিছে, যদিও এখানে কানেক্টের অপশনটা নাই আপাতত। যখন অপশন আসবে আমি দিয়ে দিব, আপনারা কানেক্ট করবেন, হয়তো বাইন্যান্সটা এখানে খুব শীঘ্রই চলে আসবে। আপাতত আপনারা এখানে কানেক্টেড টোন ওয়ালেটটা আইসা এখানে টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট করে রাখেন, পরবর্তীতে আপডেট অবশ্যই জানাই দিব। সময় বেশি দিন নাই, শুধুমাত্র তেরো দিন আছে, তেরো দিন যত পারেন চেষ্টা করেন লেভেল দশে যাওয়ার, ম্যান্ডেটরি না যাইতে হবে এমনটা না, চেষ্টা করেন যাওয়ার। প্রফিট পাওয়ারটা মিনিমাম তিন মিলিয়ন রাখেন, দেন কিছু টোকেন এখানেও জমা রাখেন। আর দেখেন সব যে মানে অ্যাডমিন যেটা ওইটাতে বিশ্বাস করতে বিষয়টা তেমন না, এটা ফানের বেসিসে ছিল, আপনারা হয়তো বা রিয়াক্ট দেখে বোঝার কথা। আর টিএমবি মানে হচ্ছে ভাই ট্রাস্ট মি ব্রো, এটা কোনো স্ট্রং সোর্স না, এটা নিজেরা বানানো। সো টিএমবি যদি দেখেন কোথাও বুঝবেন যে এটা ফেক, এটা হুদ্দে মজা করার জন্য দেওয়া হয়েছে।